সমুদ্রের গভীরে থাকা বিশাল প্রাণীগুলোর পেটের ভেতর কি থাকতে পারে? আমরা জানি সমুদ্রের নিচে এক রহস্যময় জগৎ আছে, যেখানে হাজার হাজার প্রাণী অবাধে চলাফেরা করে, তাদের খাদ্য সংগ্রহ করে এবং এক অনন্য ইকোসিস্টেমের অংশ হিসেবে টিকে থাকে। কিন্তু কল্পনা করুন, যদি এই নিরীহ প্রাণীগুলো ধীরে ধীরে মানুষের ফেলে দেয়া আবর্জনার কারণে মারা যেতে থাকে। সম্প্রতি এমনই একটি ঘটনা ঘটেছিল যা দেখে বিজ্ঞানীরা পর্যন্ত স্তব্ধ হয়ে গিয়েছিলেন। একদিন একটি বিশাল আকৃতির স্পার্ম হোয়েল সমুদ্রের ধারে এসে আটকে পড়ে। স্থানীয় লোকেরা প্রথমে ভেবেছিলেন এটি হয়তো পথ হারিয়ে ফেলেছে বা কোনো কারণে অসুস্থ হয়ে পড়েছে। তারা চেষ্টা করেছিল এটিকে আবার গভীর পানিতে পাঠানোর জন্য, কিন্তু কোনোভাবেই হোয়েলটি নড়তে পারছিল না। শেষমেশ এটি মারা গেলে বিজ্ঞানীরা সিদ্ধান্ত নেন এর মৃত্যুর কারণ অনুসন্ধান করার জন্য একটি পোস্টমর্টেম করা হবে। তবে যখন গবেষকরা হোয়েলটির পেট কাটলেন, তখন তারা যা দেখলেন তা বিশ্বাস করতে পারছিলেন না। হোয়েলের পেট ভর্তি ছিল প্লাস্টিকের ব্যাগ, বোতল, can, fishing net, cosmetic packet এবং আরও অনেক ধরনের আবর্জনা। এটি শুধু কয়েকটি প্লাস্টিকের টুকরো ছিল না, বরং প্রায় একশো কেজির বেশি প্লাস্টিক ও আবর্জনা তার পাকস্থলীতে জমেছিল, যা ধীরে ধীরে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। বিজ্ঞানীরা বলেন, হোয়েলটি সম্ভবত বহুদিন ধরে খাবারের পরিবর্তে প্লাস্টিক খেয়ে ফেলছিল, কারণ সমুদ্রের পানি থেকে তারা যখন তাদের স্বাভাবিক খাবার খুঁজে তখন প্লাস্টিকও তাদের খাবারের মতোই ভাসতে থাকে, আর তারা বুঝতে পারে না সেটি আসলে বিষাক্ত কিছু। একবার প্লাস্টিক খেলে সেটি আর হজম হয় না, পাকস্থলীতে জমতে থাকে, ফলে ধীরে ধীরে খাবারের জায়গা কমে যায় এবং হোয়েলটি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। খাদ্যের অভাব, পাকস্থলীর ভেতর জমে থাকা প্লাস্টিক এবং বিষাক্ত রাসায়নিক পদার্থের কারণে এই বিশাল সামুদ্রিক প্রাণীটি শেষ পর্যন্ত ধুকে ধুকে মারা যায়। এই ঘটনা শুধুমাত্র একটি হোয়েলের নয়, গবেষণায় দেখা গেছে প্রতি বছর লাখ লাখ সামুদ্রিক প্রাণী প্লাস্টিক দূষণের কারণে মারা যাচ্ছে। মাছ, কচ্ছপ, ডলফিন, এমনকি ছোট ছোট প্ল্যাঙ্কটনও এই দূষণের শিকার হচ্ছে। কচ্ছপগুলো জেলিফিশের মতো দেখতে প্লাস্টিক খেয়ে ফেলে, আর মাছগুলোর শরীরে প্লাস্টিক মাইক্রোপার্টিকেল জমে, যা পরবর্তীতে মানুষের খাদ্য চেইনে প্রবেশ করে এবং আমাদের শরীরেও প্রভাব ফেলে। বিশেষজ্ঞদের মতে বিগত পঞ্চাশ বছরে সমুদ্রে এত বেশি প্লাস্টিক জমেছে যে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে সমুদ্রে মাছের চেয়ে প্লাস্টিকের পরিমাণ বেশি হবে। এই তথ্য শুনলেই বোঝা যায় আমরা কত বড় বিপদের মুখে দাঁড়িয়ে আছি। প্লাস্টিক পচে না, এটি শত শত বছর পর্যন্ত সমুদ্রে থেকে যায় এবং ধীরে ধীরে পরিবেশের জন্য এক বিষাক্ত ফাঁদ তৈরি করে। আমরা যদি এখনই সতর্ক না হই তাহলে সামুদ্রিক প্রাণীগুলো একের পর এক মারা যাবে, সমুদ্রের ইকোসিস্টেম ভেঙে পড়বে এবং এটি শেষ পর্যন্ত আমাদের জীবনেও ভয়াবহ প্রভাব ফেলবে। আজ আমরা হয়তো বুঝতে পারছি না, কিন্তু ভবিষ্যতে পরিষ্কার পানি, বিশুদ্ধ খাবার এবং স্বাস্থ্যকর পরিবেশ পাওয়া কঠিন হয়ে যাবে যদি আমরা প্লাস্টিক দূষণের বিরুদ্ধে এখনই পদক্ষেপ না নেই। আমাদের অবশ্যই প্লাস্টিক ব্যবহার কমাতে হবে, পুনঃব্যবহারযোগ্য সামগ্রী ব্যবহার করতে হবে এবং প্লাস্টিকের সঠিক রিসাইক্লিং নিশ্চিত করতে হবে। আমরা যদি একসঙ্গে সচেতন হই এবং প্লাস্টিক দূষণের বিরুদ্ধে লড়াই করি, তাহলে হয়তো ভবিষ্যতে আমাদের সমুদ্র এবং এর বাসিন্দাদের রক্ষা করা সম্ভব হবে।
এই ওয়েলের মৃত্যুর ঘটনা আমাদের চোখ খুলে দেওয়ার জন্য যথেষ্ট। আমরা কি এমন একটা পৃথিবী চাই যেখানে প্রাণীগুলো খাবারের বদলে প্লাস্টিক খেয়ে মারা যাবে? সময় এসেছে বদলানোর। আপনি কি আগে জানতেন সামুদ্রিক প্রাণীদের পেটের ভেতর এত বিপজ্জনক কিছু থাকতে পারে?